আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি পরিজান গল্পের 45 এবং 46 নম্বর পর্ব। কুসুম আর শেফালি মিলে কিছু একটা নিয়ে আলোচনা করছে। দুজনে ভয়ে জীর্ণশীর্ণ হয়ে আছে, কথা বলতেও তাদের গলা কাঁপছে। ওরা জমিদার বাড়ির এই পরিণতি মানতে পারছে না, কখনো ভাবেও নি এসব ব্যাপারে। যেদিন আফতাব জেসমিনের গায়ে হাত তোলে ওই দিনই সব পরিষ্কার হয় ওদের কাছে। আফতাবের মুখোশ উন্মোচন হয় সকলের সামনে। কিন্তু ওদের তো করার কিচ্ছু নেই, ওদের প্রাণ সংশয়ে। কখন জানি আবার মৃত্যুর খেলা শুরু হয়ে যায়। পরি জেসমিনের ঘর থেকে বের হয়ে নিজ ঘরে যাচ্ছিল। পথে কুসুম আর শেফালির কথোপকথনে থেমে যায়। এগিয়ে যায় ওদের কাছে। কি হয়েছে কুসুম? কুসুম চট করে জবাব দিল, কিছু না আপা, আমার থেকে কিছু লুকাবি না, তাহলে তোদেরই বিপদ। এই বাড়িতে একমাত্র আমি তোদের সুরক্ষা দিতে পারবো। বল কি হয়েছে? শেফালি বলা শুরু করে, সবাই সবার আসল রূপ দেখাইছে আপা। ওই নষ্টার বেতা এখন সুযোগ লইয়া আমার গায়ে হাত দেয়। আমি ডরে কিছু কইতে পারি না আপা। কি নওশাদ? হ আপা। রাগ হওয়ার পরিবর্তে পরির মুখে হাসি ফুটল। মাথায় যেন মুহূর্তেই বুদ্ধি খেলে গেল। পরীকে এভাবে হাসতে দেখে চমকে গেল ওরা দুজনে। কুসুম জিজ্ঞেস করে, কি হইল আপা আপনার? তোরা দুজনেই পারবি আমার উদ্দেশ্য সফল করতে, পারবি তো? দুজনের একজনও কিছু বলে না, এমনকি কিছু বোঝেও নি পরীর কথা। পরী আবার বলে, কুসুম শেফালি তোদের যা বলবো তোরা তাই করবি। ওই নরপিশাচদের দুনিয়া থেকে বিদায় করার জন্য তোরা থাকবি না আমার সাথে? আপনি সাহসী আপা, তলোয়ার চালাইতে আপনি পারবেন, কিন্তু আমরা তো পারবো না। অগো সামনে গেলেই ডর করে। পরী কুসুমের বাহু ধরে বলে, মৃত্যুর ভয় করলে ওরা বারবার মৃত্যুর ভয় দেখাবে, তোকে দুর্বল করে দেবে। সাহস রাখতে হবে কুসুম, তোকে তলোয়ার চালাতে হবে না, শুধু আমার কথা মতো কাজ করবি। দুজনেই রাজি হলো পরীর কথায়। পরীও খুশি হলো, দৌড়ে চলে গেল নিজের ঘরে। সোনালির ঘরের চাবি নিয়ে সেদিকে ছুটল। বহুদিন পর সোনালির ঘরের তালা খুলল পরী। ঘরের আনাচে কানাচে মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে, বন্ধ থাকার কারণে ভ্যাপসা গন্ধ বের হচ্ছে। পুরো ঘরে চোখ বুলায় পরী। বিশাল বড় পালঙ্ক ঘরের অর্ধেক দখল করে আছে। আলমারি, টেবিল, চেয়ার একপাশে পড়ে আছে। ধুলো জমে আছে প্রতিটা আসবাবপত্রে। নিজের ঘরটা বেশ সুন্দর করে সাজিয়ে রাখতো সোনালি। ব্যক্তিগত কিছুতেই কাউকে হাত দিতে দিত না সে। আজ সেই ঘরটার এই অবস্থা। পরী আলমারি খুলে দেখলো বোনের পোশাকগুলোতে ইঁদুরের বাচ্চারা ছুটোছুটি করছে। তারা যেন উঠে পড়ে লেগেছে সোনালির স্মৃতি নিশ্চিহ্ন করতে। পরী বন্ধ করে দিল আলমারি, তারপর উঁকি দিল পালঙ্কের নিচে। বড় একটা টিনের বাক্স বের করলো। ঢাকনা খুলতেই বাতাসে তার ভেতরের কাগজগুলো চারপাশে ছড়িয়ে পড়ল। লেখাগুলো সোনালির নয়, রাখালের। তার দেয়া চিঠিগুলো যত্ন করে রেখেছে সোনালি, কিন্তু চিঠির প্রায় জায়গা কেটে ফেলেছে ইঁদুরগুলো। পরী বাক্স হাতড়ে কাপড় পেঁচানো একটা বস্তু বের করলো। সপ্তবর্ণে কাপড় সরাতেই সেটি মৃদু আলোয় চকচক করে ওঠে। হাতের তলোয়ারখানা ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখে। বহুদিনের পুরনো তলোয়ার থেকে থেকে মরিচা ধরেছে।
তাই পরী তাতে শান দিতে নিচে নিয়ে গেল। পাথরে ঘষে ঘষে তলোয়ারের ধার দিচ্ছে পরী। সেই শব্দে মালা আর রূপালী ঘর থেকে বের হয়ে এলো। এমতাবস্থায় মেয়েকে দেখে মালা এগিয়ে গিয়ে বললেন, কি করস পরী তুই? শত্রু থেকে রক্ষা পেতে হলে অস্ত্র প্রয়োজন। মালা বসে পড়ল মেয়ের পাশে। আতঙ্কিত হয়ে বলে, আমি বড় মাইয়াডারে হারাইছি, তুই কি চাস তোরেও হারাই আমি? পরীর হাত থেমে গেল। চোখ তুলে সে মায়ের দিকে তাকিয়ে বলল, আপনার মেয়ে শহীদ হলে আপনার মাথা সবার সামনে উঁচু হবে আম্মা, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। তুই একটু থাম পরী। ভয় পাবেন না আম্মা, শয়তানের শাস্তি না দিয়ে আমি মরব না। মালা চোখের জল ফেলেন। অন্দরের দরজা খোলার আওয়াজে পরীসহ সবাই সেদিকে তাকায়। আফতাবকে ভেতরে আসতে দেখে উঠে দাঁড়ায় পরী। পা চালিয়ে উঠোনে এসে বলে, কোন সাহসে অন্দরে এসেছেন? সাহস আসে বলে এসেছি, আমার বাড়ি, আমি যখন খুশি তখন আসবো। পরী হাসলো, বলল, ভেতরে আসলে প্রাণ নিয়ে ফেরা মুশকিল হবে আপনার পক্ষে, তাই যেভাবে এসেছেন ঠিক সেভাবেই ফিরে যান। আফতাব গর্জন করে বলে, এত সাহস আসে কোথা থেকে তোর? আমার মুখের উপর কথা বলিস? মালা! কেঁপে উঠলেন মালা। আফতাব এবার তার উপর অত্যাচার করবেন নিশ্চিত হলো মালা। আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন তিনি। আফতাব বলল, তোমার মেয়ের সাহস বেড়েছে বুঝলাম, ওর কি জানের মায়া নাই, না নিজের মায়ের প্রতি ভালোবাসা নাই? খবরদার আমার আম্মার গায়ে হাত দিবেন না। এক আম্মাকে ঘরে ফেলে রেখেছেন কিছু বলিনি, এবার চুপ থাকবো না। আপনার হাত হাতের জায়গাতে থাকবে না বলে দিলাম। তলোয়ার চালাতে আমি জানি। চুপ থাক পরী, অনেক হয়েছে। শুধু শায়েরের জন্য তোকে বাঁচিয়ে রেখেছি, তোকে তো তাড়াতাড়ি শেষ করে দেব। পরী গলা উঁচিয়ে বলে, বের হন অন্দর থেকে, নয়তো লাশ পড়ে যাবে। পরীর চিৎকারে শায়ের সেখানে উপস্থিত হয়েছে, তবে পরীকে সে থামালো না। আফতাব শায়েরকে বকতে লাগলো, কারণ শায়েরের জন্যই পরী বেঁচে আছে। আর এখন বাঘিনী হয়ে উঠেছে পরী, যখন তখন থাবা মারতে পারে। পরী বলল, সবাই শুনে রাখো, আজকের পর থেকে আমার অনুমতি ব্যতীত অন্দরে পুরুষ প্রবেশ নিষেধ। কোনো পুরুষ আসতে পারবে না, সে যদি আমার স্বামী হয় তাও না। কথাটা বলে আফতাবের দিকে কঠোর দৃষ্টিতে তাকালো পরী। সে দৃষ্টি এতটাই ধারালো ছিল যে আফতাবের সর্বাঙ্গে অদৃশ্য ক্ষতের দেখা দিল। কিছু না বলে সে অন্দর থেকে প্রস্থান করে। শায়ের কিছু পল পরীকে দেখে চলে গেল। পরীর হুকুমে কুসুম দরজা বন্ধ করে দিল। প্রথম পরিকল্পনা সম্পন্ন হলো। পরী এটাই চেয়েছিল। পরীর আসল উদ্দেশ্য শায়েরকে অন্দর থেকে সরানো। অতি চতুর শায়ের পরীর পরিকল্পনা বুঝতে সময় নেবে না, তাই আফতাবের সাথে সাথে শায়েরও আসা বন্ধ করে দিয়েছে। পরী শেফালিকে ডাকলো। শেফালি আসতেই সে বলল, যা বলেছি মনে আছে তো? মাথা নাড়ে শেফালি। পরী আবারও নিজের কাজে মন দেয়। ঘষে ঘষে চকচকে করে তলোয়ারটা, যেটা সূর্যের আলোতে চিকচিক করে ওঠে। এটাই পরীর শেষ হাতিয়ার, যেটা দিয়ে পরী শত্রুদের দমন করতে পারবে। সিরাজ আর নওশাদ বসে আছে বৈঠকে। আফতাব রেগে আখিরের সাথে বের হয়ে গেছে। শায়েরেরও দেখাও নেই। আপাতত ওরা দুজন বসে আছে। নওশাদ বলে উঠল, অনেক দিনের সফর শেষে আসলে, তা ব্যবসা কতদূর?
সিরাজ আড়মোড়া ভেঙে বলল, আরে ভাই, কত কিছু দেখলাম, কিন্তু সোনালির মতো কাউকেই পেলাম না। দুজনে একসাথেই হাসল। নওশাদ বলল, আমি কিন্তু ভাই তোমার নাম পরীকে বলিনি, সব চেপে গেছি, যাতে তোমার ওপর পরীর একটু বিশ্বাস থাকে। আরে আস্তে বলো, পরীর কানে গেলে সব শেষ। যাই হোক, আমার এখানে বেশিক্ষণ থাকা চলবে না, পরীর সন্দেহ হবে। ওদের কথার মাঝখানে শেফালির আগমন ঘটল। সিরাজের জন্য নাস্তা এনে এসেছে। শেফালিকে দেখে ওরা চুপ হয়ে যায়। চোখের ইশারায় একে অপরকে সতর্ক করে। শেফালি চলে যেতে গিয়েও থেমে যায়। নওশাদকে দেখে ঘৃণা হচ্ছে ওর। আজ সকালেই কুপ্রস্তাব রাখে নওশাদ। শেফালি পড়িমড়ি করে নওশাদের থেকে পালায়। ভয় করছে শেফালির, কিন্তু পরীর কথা মনে আসতেই সাহস পেল সে। হঠাৎই নওশাদের পা ধরে বসে পড়ল শেফালি। কাঁদতে কাঁদতে বলল, আমারে মারবেন না ভাই, আমি আপনার সব কথা শুনবো, দরকার পড়লে অন্দরের সব খবর দিব, তাও আমারে মারবেন না, আমার ডর করে অনেক, মারবেন না আমারে। শেফালির কান্না দেখে ভরকে গেল নওশাদ। বোঝার চেষ্টা করলো শেফালির মতলব। নওশাদ পা ঝাড়া দিয়ে বলে, পা ছাড় আমার, তোর মতলব আমি বুঝি না ভেবেছিস? আমি জানি এসব পরী তোকে শিখিয়ে পাঠিয়েছে। আল্লাহ গো ভাই, কন কি, আমার কি পরী আপার মতো সাহস আছে? জানের মায়া হের না থাকলেও আমার আছে। আমি বাঁচতে চাই ভাই, আপনি বড় কর্তারে কইলেই হ্যায় শুনবো। ভাই আমারে রক্ষা করেন, তার লাইগা আমারে যা করতে কইবেন তাই করবো। নওশাদ সন্দেহের দৃষ্টিতে কিছুক্ষণ শেফালির দিকে তাকিয়ে রইল, তারপর বলল, আচ্ছা তুই এখন যা, যখন বলবো তখন আসবি। পরী কি করে না করে সব বলবি এসে। শেফালি দৌড়ে চলে গেল। নওশাদ বিশ্রী গালি দিল শেফালিকে। সে বিশ্বাস করেনি শেফালির কথা। সে সিরাজকে উদ্দেশ্য করে বলে, মাগি ঢ্যামনা আছে, ভেবেছে ওর কথা বিশ্বাস করে বসে আছি, যত সব ফকিরের দল। সিরাজ মাথা ঝুঁকে আস্তে করে বলে, ওদের থেকেও সাবধান থেকো, কখন কি করে বসে কে জানে। আমি আসি আজ, সময় হলে ঠিকই আসবো। সিরাজ চলে গেল, নওশাদ রয়ে গেল। এখানে পরী ওকে কিছু করতে আসবে না। বৈঠকে কয়েকজন রক্ষী আছে, পরী এখানে আক্রমণ করতে পারবে না। তবুও আতঙ্কে থাকে নওশাদ, ভয়ে ঘুমাতে পারে না। কবিরকে সে বারবার স্বপ্নে দেখে, বীভৎস সেই চেহারাটা চোখের সামনে ভাসে ওর। এতদিন কোনো ভয় ছিল না ওর, যেদিন পরীর হত্যাকাণ্ড দেখে ভয়ে আছে সে, তাই সবসময় সতর্কতা অবলম্বন করে। এমনিতেই সে পঙ্গু, ওকে মারতে পরীর এতটুকু শক্তির প্রয়োজন হবে না, তাই সর্বদা রক্ষীদের সাথে রাখে সে। শেফালি অন্দরে ফিরে গিয়ে সব বলে দিল পরীকে। পরী জানতো নওশাদ এত সহজে শেফালির কথা বিশ্বাস করবে না, তাই কিভাবে নওশাদকে সব বিশ্বাস করাবে তাও ভেবে নিয়েছে পরী। এখন শুধু সময়ের অপেক্ষা। এমন সময় রূপালীর কণ্ঠস্বর ভেসে আসে, কে ডাকছে পরীকে? সে। তাই শেফালির সাথে দ্রুত কথা শেষ করে পরী রূপালীর কাছে গেল। বিধ্বস্ত অবস্থায় বসে আছে রূপালী। দেখে মনে হচ্ছে বহুক্ষণ অশ্রু বিসর্জন দেওয়ার জন্য এই অবস্থা হয়েছে মেয়েটার। পরী নিঃশব্দে বোনের পাশে বসে বলল, কি হয়েছে আপা? মুহূর্তেই চোখ মুখ শক্ত করে নিল রূপালী। রাগে লাল হয়ে এলো ফর্সা চেহারাখানা। বোনের হঠাৎ রেগে যাওয়ার কারণ বুঝতে পারে না পরী, তবে কিছু জিজ্ঞেসও করে না।
যা বলার রূপালী নিজ থেকেই বলবে। নিজেকে যথাসম্ভব ধাতস্থ করে রূপালী বলে, অনেক হয়েছে পরি, আর না। আমি একজনকে নিজ হাতে খুন করতে চাই। তুই দিবি তোর তলোয়ারটা? আমি তাকে মেরে আবার তোকে ফিরিয়ে দেব। কাকে মারবে আপা? কি হয়েছে তোমার? বড় আপার আরেক খুনি, যার নাম তোর অজানা পরি। কে সে? সিরাজ। আমাকে ঠকিয়েছে সিরাজ। ভালোবাসার ছলনায় আমাকে ফেলেছে পরি। সেদিন কাকার সাথে হাত মিলিয়ে সিরাজই আমাকে সুশীলের হাতে তুলে দিয়েছিল। সিরাজ বড় আপাকে পছন্দ করতো, তাই আপা মরার পর নওশাদ আর কবিরের সাথে সেও। কথা শেষ না করে ফুঁপিয়ে কেঁদে ওঠে রূপালী। ঘৃণায় গা গুলিয়ে আসছে ওর। পরি অবাক হলো, তাহলে নওশাদ ওকে একটা মিথ্যা কথা বলেছে? ওদের সাথে সিরাজও ছিল। সে বোনকে বলে, কেঁদো না আপা, শান্ত হও। আমার ভালো লাগছে তোমার কথা শুনে। সিরাজকে আমি তোমার হাতে ছেড়ে দিলাম, নিজের ক্ষোভ মেটাও। তবে আমি ঠিক যেভাবে বলবো সেভাবেই করবে সব। কিন্তু পরি, আমার পিকুলের কি হবে? এতটুকু বাচ্চা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে ওকে কে দেখবে? সেই চিন্তা তুমি করো না, আমি শীঘ্রই ওর একটা ব্যবস্থা করব। তুমি শুধু তোমার ভেতরের রাগ জন্ম দাও, দেখবে শত্রুদের প্রতিহত করতে পারবে, আর ভয় পাবে না। রূপালীর ঘর ত্যাগ করে পরি। ওর ভীষণ খুশি লাগছে আজ। পরি ভেবেছিল সিরাজের আসল চেহারা সামনে এলে রূপালী নিজেকে সামলে নিতে পারবে না, কিন্তু রূপালী যে এভাবে নিজেকে সামলে নিবে তা পরি কল্পনাও করেনি। সবাই মিলে একসাথে কাজ করলে সফল হওয়া সম্ভব। পরের দিন সকালবেলা কুসুম ভয়ে ভয়ে পা রাখে বৈঠকে। পিঠা আর শরবত দিয়ে আসে সবাইকে। ওই খারাপ লোকগুলোর সামনে গেলে মনে হয় বুঝি ঝাঁপিয়ে পড়বে ওদের উপর, তাই সে দৌড়ে পালিয়েছে। সায়ের বাদে সকলেই উপস্থিত সেখানে। নওশাদ যেই না শরবত খেতে যাবে তখনই শেফালি চিৎকার করে বলে, শরবতে বিষ মেশানো আছে, কেউ খায়েন না। স্টিলের গ্লাসটা সশব্দে পড়ে গেল হাত থেকে। নড়ে চড়ে ভীত চোখে তাকালো শেফালির পানে। তারপর পড়ে যাওয়া গ্লাসের দিকে তাকালো। তখনই একটা বিড়াল মিয়াও বলে সামনে দিয়ে দৌড় দিল। ভয়ে আত্মা কেঁপে উঠল নওশাদের। সে খেয়াল করলো তার গলা শুকিয়ে এসেছে, তার ঘামছে। শেফালি ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে। আফতাব বললেন, শরবতে বিষ? কে বলল তোকে? শেফালি কাচুমাচু করে সামনে এসে দাঁড়ালো। বড়কর্তা, আমি কুসুমরে দেখছি বিষ মিশাইতে। দেখছেন ভাই, আপনার মেয়ে এখনই আমাদের মারার পরিকল্পনা সেরে ফেলেছে। শেফালি না বললে তো আমরা শরবত খেয়ে মরে যেতাম। আখির কথাটা আফতাবকে উদ্দেশ্য করে বলে। এতে চুপ থাকে আফতাব। কিছুক্ষণ ভেবে বলে, সত্যি তো শরবতে বিষ মেশানো আছে? শেফালি চটপট উত্তর দিল, হ, আমি নিজের চোখে দেখছি। পরি আপার কথায় তো কুসুম এই কাম করছে। আপার যেই রাগ, কথা না শুনলে আমাকে মাইরা ফেলাইতে পারে। কি করমু কন? তুই এখন যা। বড় কর্তা, আমি আপনাকে কইছি আপা যেন না জানে, তাইলে আমারে জানে মাইরা ফেলাইব। আচ্ছা বলবো না, তুই যা, আর পরি যা করে সব এসে আমাদের বলবি। শেফালি মাথা নেড়ে চলে গেল। আফতাবের মুখ গম্ভীর। সে একজন রক্ষীকে দিয়ে সায়েরের কাছে খবর পাঠালো, ভাই তাড়াতাড়ি পরীর একটা ব্যবস্থা না করলে হবে না। ভুলটা আমারই হয়েছে, সেদিন সোনালীকে না মারলে এসব হতো না, পরীও এত ভয়ানক হয়ে উঠত না। কিন্তু ভাই, সোনালি তো আপনাকেও মারতে চাইতো, তাহলে আজ পরী আর সোনালি এক হয়ে আমাদের আক্রমণ করত।
আফতাবের মাথা কাজ করছে না। সত্য লুকানো খুবই কঠিন। 10 হাত মাটির নিচেও যদি সত্যকে লুকিয়ে রাখা হয়, একদিন না একদিন সবার সামনে আসবেই। সে চেয়েছিল নিজের সব অপকর্ম লুকিয়ে রাখতে, কিন্তু লুকাতে পারে না। সর্বপ্রথম জানতে পারে মালা। তখন সোনালি 2 বছরের শিশু। স্বামীর অপকর্মের কথা জানতে পেরে ভেঙে পড়েন তিনি। অনুরোধ করে আফতাব যেন এই অপকর্ম থেকে ফিরে আসে। কিন্তু খারাপ মানুষের ভালো হওয়া কি সহজ? যেখানে আফতাবের পূর্বপুরুষদের রক্তে মিশে আছে খারাপ কাজ। আফতাবও পারেনি ফিরে আসতে। তাকে কালো ব্যবসা শিখিয়েছিলেন তার দাদা। ছোট থেকেই হাতে ধরে সব শেখাতেন। ছোট বয়সেই নর্তকীদের সামনে হাজির করাতো। তখন থেকেই লালসা আফতাবের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তবে পরিবার পরিচালনার জন্য বিয়ে করতে হয় তাকে। মালার সৌন্দর্য দেখেই আফতাব মুগ্ধ হয়েছিল। তারপর বিয়ে। ভালোই কাটছিল সব, কিন্তু যখন মালা সব জেনে গেল তখনই আফতাবের অবহেলা দেখতে পেল মালা। একে একে মুখোশ উন্মোচন হলো সবার। তখন মালার পাশে দাঁড়িয়েছিল আবেরজান। তিনি মালাকে সব বিপদ থেকে রক্ষা করেছেন, কিন্তু কেউই প্রতিবাদ করেনি। বহু বছর পর সোনালি বাবার করা অন্যায়ের প্রতিবাদ করে। বাবা হলেও সে অপরাধী, শাস্তি তার প্রাপ্য। তবুও সে বাবাকে বারণ করে, ফিরে আসতে বলে এসব অপকর্ম থেকে। আফতাবের কোনো হেলদোল নেই। তবুও সোনালি চুপ ছিল। কিন্তু আফতাব যখন রাখালের সাথে তার সম্পর্ক জানতে পারে, রাখালের দিকে হাত বাড়ায়, তখন সোনালি হুমকি দেয় আফতাবকে, সে যে সব সত্য সবাইকে বলে দেবে। মূলত সোনালি রাখালের সাথে আগে পুলিশের কাছে যেতে চেয়েছিল, তারপর ওরা পালিয়ে যেত, কিন্তু বিপত্তি ঘটে যায় পথেই। এখন আবার সেই ঘটনার পুনরাবৃত্তি করছে পরী। কিন্তু পরী সোনালির থেকেও ভয়ানক, রক্ত যেন ওর নেশা। সায়ের আসতেই সবার দৃষ্টি সেদিকে গেল। আফতাব বললেন, তোমার কথা রাখা কঠিন সাহেব। পরী আজ আমাদের মারতে চেয়েছিল, এখন তুমিই বলো কি করবে। শক্ত কণ্ঠে সায়ের জবাব দিল, আমার পরিজনের কিছু করতে আপনারা পারবেন না যতক্ষণ আমার দেহে প্রাণ আছে। তাহলে আমরা মরব নাকি? আল্লাহ যেভাবে যার মৃত্যু লিখেছেন তার মৃত্যু সেভাবেই হবে, এতে ঘাবড়ানোর কি আছে? নিজেদের রক্ষা করতে শিখুন। তোমার যুক্তি তোমার কাছেই রাখো সায়ের। আমরা আর বসে থাকবো না, দেখি পরীকে তুমি কিভাবে বাঁচাও। আফতাব উঠে চলে গেল। সায়ের কিছু না বলে বৈঠকে নিজের বরাদ্দ ঘরটাতে চলে গেল। তার একটুও ভালো লাগছে না। কাল সারা রাত সে ঘুমাতে পারেনি। পরীকে ছাড়া এই প্রথম রাত তার। শ্বাসরুদ্ধকর লাগছে ওর। কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না। সকাল থেকে তাই সায়ের চুপচাপ ছিল। বুকের তৃষ্ণা বাড়ছে। পরীকে একবার সে চোখ ভরে দেখতে চায়। খোদা যেন ওর কথা শুনেছে। শেফালি এসে বলে গেছে পরী তাকে অন্দরে যেতে বলেছে। দেরি করে না সায়ের, বহুক্ষণের তৃষ্ণা মেটাতে ছুটে যায় অন্দরে। পরী ঘরে গিয়ে হাঁপাতে লাগলো সে। সায়েরকে দেখে পরী পালঙ্ক থেকে নেমে পড়ল। সম্মুখীন হলো স্বামীর। এক রাতেই কেমন শুকিয়ে গেছে সায়ের। পরী এটা হঠাৎই আবিষ্কার করে। আলতো করে গালে হাত বুলোয় সায়েরের।
চোখের পলক ফেলে না শায়ের। পরী বলল, আমার খুব ঘুম পাচ্ছে মালি সাহেব, আপনার বুকে একটু জায়গা দেবেন? কাল রাতে ঘুমাতে পারিনি। করুণ কণ্ঠ পরীর। শায়ের আরও কাছে এগিয়ে আসে পরীর। আপনি চোখ বন্ধ রাখবেন পরিজান, আপনাকে মন ভরে দেখব। কেন জানি আপনার চোখের দিকে তাকালে নিজেকে আরও বড় অপরাধী মনে হয়। তাই করে পরী। আর শায়ের তার পরিজানকে চোখ ভরে দেখে। তার দেখার শেষ নেই। চক্ষু মুদন করার ইচ্ছা নেই শায়েরের। পরীর কপালে গাঢ় চুম্বন করে সে। পরী চোখ মেলে তাকায়। আপনি এত নিষ্ঠুর হলেন কেন? এত পাপ করলেন, কি দরকার ছিল? একটু ভালো হলে কি হতো? যুদ্ধ তো হতো না, রক্তারক্তিও হতো না। তাহলে আপনি এমন হলেন কেন? আর যদি খারাপই হতেন তাহলে আমাকে এত কেন ভালোবাসলেন? আমি কি আপনাকে কলঙ্কিত করলাম পরিজান? কথা বলে না পরী। শায়ের আবার বলে, আপনি চাঁদ, আমি কলঙ্ক। কলঙ্ক ছাড়া চাঁদ যেমন অসুন্দর, তেমনি আমি ছাড়া আপনিও বেমানান। শেহরান নামক কলঙ্ক পরিজানের গায়ে আজীবন থাকবে। শায়েরের বুকে মাথা রাখে পরী। কাল বিলম্ব না করে শক্ত করে পরীকে জড়িয়ে ধরে সে। বলে, আপনার আমার ভালোবাসা হয়তো কোনো ইতিহাস গড়বে না পরিজান। পৃথিবীর কেউ জানবে না আমি আপনাকে কতটা ভালোবাসি। তবে এই ভালোবাসা এক মুহূর্তের জন্য ভুলতে পারবেন না। আমি কেন আপনাকে চেয়েও শাস্তি দিতে পারছি না, কেন বারবার আপনার কাছে আসতে ইচ্ছা করে? এর জবাব শায়েরও জানে না। সে গভীর আলিঙ্গনে ব্যস্ত তার পরিজানকে। সারা রাত্রি দুজনেই বিনা নিদ্রা পার করেছে। এখন কাছাকাছি হয়ে দুজনেই একটুখানি শান্তির নিদ্রায় যেতে চায়। তাই শায়ের পরীকে নিজ বক্ষে নিয়ে শুয়ে পড়ল। রূপালী রন্ধনশালায় গিয়ে দেখল মালা খাবার বাড়ছে জেসমিনের জন্য। আজ কতদিন হলো সে বিছনায় পড়ে আছে, নড়াচড়া করতে পারে না। পুরো শরীর প্রচণ্ড ব্যথা, একটু নড়লেই ব্যথায় কাতরায়। এই কষ্ট দেখতে পারে না রূপালী, তাই জেসমিনের ঘরে সে যায় না। মালা খাবার নিয়ে চলে যেতেই রূপালী কুসুমকে বলে, আজকের কাজটা ঠিক মতো করেছিস কুসুম? হ আপা, পরি আপা যা কইছে তাই করছি। ঠিক আছে, অন্দর থেকে তুই বেরোবি না। শেফালি কোথায়? পরের কাম করতে গেছে। মনে হয় ওরা শেফালিকে বিশ্বাস করেছে, তবে এই বিশ্বাস আরও জোরালো করতে হবে। পরি কি নিজের ঘরে? কুসুম মাথা নাড়ে। রূপালী পরীর ঘরে যায়, কিন্তু ওদের দুজনকে একসাথে ঘুমাতে দেখে বের হয়ে আসে। মনে মনে হাসে রূপালী। পরী শায়েরকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ওর জীবনটা ভিন্ন পর্যায়ে দাঁড়িয়েছে। সিরাজ ওর সাথে বেইমানি করেছে, তা সে মালার কাছ থেকেই জেনেছে। সব জানার পর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনটা। তবে রূপালী নিজেকে সামলে নিয়েছে। পরীকে দেখে শক্ত হতে শিখেছে সে।
অনেক ধোঁকা খেয়েছে, আর পারছে না। এবার সময় এসেছে রুখে দাঁড়ানোর। এবার চুপ থাকলে অন্যায় হবে ভেবেই রূপালী রুখে দাঁড়িয়েছে। ওদের প্রথম পরিকল্পনা হলো সবার বিশ্বাস অর্জন করবে শেফালি, তারপর পরবর্তী পরিকল্পনা করবে। সেই অনুযায়ী শেফালি ওদের গিয়ে বলেছে যে রূপালী সিরাজের সম্পর্কে সব জেনে গেছে আর সিরাজকে সে শীঘ্রই হত্যা করবে এবং সেটা খুব তাড়াতাড়ি করবে। ওনারা সবাই যেন সতর্ক হয়ে যায়। এই কথা শুনে সিরাজ সহ সবাই সতর্ক হয়ে গেল। পরীর জন্য অন্দরে ঢুকতে পারছে না কেউ, শুধু শায়েরকেই পরী ঢুকতে দিচ্ছে। কিন্তু শায়ের তো ওদের কথা শুনবে না, এজন্য আফতাব বেশ চিন্তায় আছে। শায়ের ওনার কথা শুনলে এতদিনে পরীকে শেষ করে দিত, কিন্তু এখন সব উল্টো হয়ে গেল। নওশাদ ভয়ে জড়সড় হয়ে বসে আছে, কাউকে সে বিশ্বাস করতে পারছে না, কারণটা তার পঙ্গুত্ব। এর আগে যখন সে সুস্থ ছিল এত ভয় করেনি ওর, এখন অনেক বেশি ভয় করছে ওর। এমন সময় শেফালি ওর সামনে এলো। এক গ্লাস পানি ওর দিকে এগিয়ে দিয়ে বলল, পানি নেন ভাই, দেখা মনে হইতাছে আপনি ভয় পাইতাছেন। নওশাদ ছোড় মেরে পানির গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে দিল। সত্যিই তার খুব ভয় লাগছে। আমি একখান কথা কই ভাই, পরিয়াপা আপনারে আগে মারবো কইছে। কথাটা নওশাদের ভয় দ্বিগুণ বাড়িয়ে দিল। সে কপালের ঘাম মুছতে লাগলো। আপনি যদি বাঁচতে চান তো পরিয়াপারে আগে মারেন, তাইলেই হইব। আমি আপনারে সাহায্য করবো আপারে মারার। বাঁচার তাড়নায় সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। সে বলল, তুই কিভাবে সাহায্য করবি? আমি কমু না, আগে আপনি কন আমারে মারবেন না, তাইলে কমু। রাগান্বিত হলো নওশাদ। তুই বল, আমি তোকে বাঁচাবো, শুধু তাই না তোকে অনেক টাকাও দেব। শেফালি এমন ভান করলো সে ভীষণ খুশি। তাইলে তো আরও ভালা। শুনেন তাইলে, আপনি আমারে ঘুমের ওষুধ আইনা দেন, পরি আপারে খাওয়াই দিমুনে, আপা আমারে মেলা বিশ্বাস করে। তারপর রাইতে আপনি অন্দরে যাইয়া আপারে মাইরা ফেলাবেন। তো একটা কথা কই, আপনারা আমার কথা কাউরে কইবেন না, তাইলে এক কান দুই কান কইরা পরি আপার কানে চইলা যাইব। আর আপনি যদি কাজটা করতে পারেন তাইলে বড় কর্তা খুব খুশি হইব। ঠিক বলেছিস তুই, কাউকে বলা যাবে না, তাহলে শায়েরের কানেও কথাটা চলে যেতে পারে। আচ্ছা, তোকে আমি ঘুমের ওষুধ এনে দেব। নিজের কথা শেষ করে চলে গেল শেফালি। মনে মনে হাসলো, কারণ নওশাদ ওর জালে ফেসে গেছে, এখন শুধু অন্দরে আসার পালা। সে দৌড়ে গিয়ে পরীকে সব বলে দিল। পরী হেসে বলে, শিকার ফাঁদের দিকে এগোচ্ছে, এখন শুধু ফাঁদে পড়ার পালা। নওশাদ শেফালিকে ঘুমের ওষুধ এনে দিল। সন্ধ্যার পর শেফালি নওশাদকে জানালো যে পরীকে সে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, রূপালীকেও খাইয়ে দিয়েছে যাতে সে টের না পায়। শেফালির বুদ্ধির তারিফ করল নওশাদ।
রাত যখন গভীর হয় তখন সবার চোখের আড়ালে নওশাদ টোকা দিল অন্দরের দরজায়। শেফালি যেন ওর অপেক্ষাতেই ছিল। দরজা খুলে তাড়াতাড়ি নওশাদকে ভেতরে ঢোকালো। নওশাদ তার লাঠির সাহায্যে দোতলায় উঠতে লাগলো। শেফালি সোনালির ঘরটা দেখিয়ে বলছে ওখানে পরী থাকে, তাই নওশাদ সেদিকেই যাচ্ছে। শেফালি নওশাদের যাবার দিকে তাকিয়ে বলে, আজ তোর এমন মরণ হইব যা তুই চিন্তাও করস নাই।
তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আপনারা সবাই এবং আমার সাথেই থাকুন। যদি গল্পগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে অনুপ্রাণিত করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।